আপনার মুখে দাড়ি কবে থেকে জ্বালাইছে?
ছোট থাকতে।
ছোট থাকতেই। জীবনে আমি দেখি নাই যে মহিলা মানুষের দাড়ি জ্বালাইছে, কিন্তু চাচির কিন্তু দাড়ি জ্বালাইছে। আচ্ছা, আপনার যে দাড়ি জ্বালাইছে, আপনার খারাপ লাগে না? কেন?
না, কে খারাপ লাগে?
হ্যাঁ, ভালাই লাগে না?
আমার ভালাই লাগে।
যে তো আল্লাহ দিছে।
আল্লাহ দিছে, ফালাম কই?
হ্যাঁ,
ফালাম কই? উপর আল্লাহ দিছে, ফালাম কই?
ফালাইবেন কেন? ওই আপনার নাতি নাতকুর আছে না?
আছে।
তারা কিছু কয় না যে না, এই নানি তোর দাড়ি কে?
কে? তারা কইব কে?
কয় তো মনে হয়।
না না না, আমার নাতির একটা বিয়ে দিছে, আর একটা আবে হতে রয়েছে।
হ্যাঁ,
কই না, নাতিন জামাই হ্যাঁ কত।
নাতিন জামাই ঠাট্টা করে না?
কে ঠাট্টা করবো? তার বাড়ি কনে থুমুনি, তার থুমুনি লাড়ি দে।
হ্যাঁ, লাঠি দিয়ে বাইরে হইবেন।
আমার কয় না কিরই
এই যে আমি যে আপনার লগে ই করতেছি।
খাই শয়তান করেছেন করেন তাই কি চাচা গো, এই দুনিয়া কিচ্ছু না, 3.5 হাত জায়গায় যাওয়া লাগবো।
হুম হুম, এইটাই ঠিক কথা।
আমার কেউ নেই, মা নাই, বাপ নাই, ভাই নেই,
কেউ নাই না,
আল্লাহ ও আল্লাহ আছে।
আল্লাহ আছে। আচ্ছা, আমি আরেকটা কথা বলি আপনারে চাচি। চাচাই কি কোনো সময় কইতো না যে তোমার মুখে দাড়ি কেন?
চাচা সেরকম আসাল ভালো, সেরকম ভালো আছি।
হ্যাঁ, চাচাই আপনার খুব আদর করছে না? চাচাই খুব আদর করছে।
চাচা নাই, মারা গেছে।
এই চাচাই যে মারা গেছে, আপনার কষ্ট হয় না?
কি কষ্ট হবো, আল্লাহ তার মাল হেল হয়ে গেছে, আমি কি করবো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কমু যে আল্লাহ তার বেচতে নিয়েও বেচতে দরজা খোলা থাকে। এক কথা মামলা পারি, এক কথা মামলা পারি।
হ্যাঁ, চাচারে ভালোবাসতেন কিরকম?
বালাই এখন বিয়ে হয়েছে, বাসন লাগবো।
ভালোবাসতেই হবে না? প্রিয় দর্শক, দেখেন আমি চাচির সাথে কথা বললাম। আসলে সব কিছু হয়েছে আল্লাহর নিয়ামত, ঠিক আছে? পুরুষ মানুষের দাড়ি হয়, কিন্তু মেয়ে মানুষের কম হয়, ঠিক আছে?
ওই সোফা নিয়ে ওই জমি গেছিলাম না, হ্যাঁ তার এত বড় একটা দাঁড়ি।
হ্যাঁ, মহিলা মানুষের। আচ্ছা, আপনার মুখে যে দাড়ি, আপনার কি মানে একটু খারাপ লাগে না?
না।
হ্যাঁ, লাগে না? না, কেন লাগে না?
কে লাগবো? মানে আল্লাহ দিছে, ফালাম ফালাম।
<laughs> যাই, প্রিয় দর্শক, চাচির সাথে কথা বললাম। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন। এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।